সারাটা দিনই তো পড়ে আছে, এখন এটা রাখো।
রুমাকে তো দেখছি না।
Good morning mummy.
Good morning. এ কি, রূপা কোথায়? রূপাকে দেখছি না তো।
হ্যাঁ,
Rupa.
Sorry mummy. Good morning mummy. Good morning Bapi.
Good morning. Boss.
Time maintain করো না কেন? I don't like this. Now breakfast করো। আ রুমা ডার্লিং, আমি বিজনেসের ব্যাপারে একটা কথা ভাবছি।
ওয়া, কি ব্যাপার?
আমার বিজনেস পার্টনার মিস্টার মজুমদার, উনি বিজনেস বাড়াবার জন্য বলছেন।
হুম, ও,
তো আমি ভাবছি একটা ফাইভ স্টার অ্যাপার্টমেন্ট বানাবো।
রিয়েলি?
তাতে সুইমিং পুল থাকবে, টেনিস কোর্ট থাকবে,
হুম, ও
জিম থাকবে। ভালো হবে না?
Fantastic mummy. ওমা, আমার সময় হয়ে গেছে, আমার কলেজ আছে, আমি আসছি মাম্মি।
হুম হুম, Bye bye.
হুম, বাই।
এক দুটো।
কি করলি? ভাঙলি তো? কেন ভাঙলি?
হাত থেকে পড়ে গেল মা।
পড়ে গেল। হুম, কাজের সময় মন থাকে না, হত ভাগা।
না।
আহা, মারছো কেন? ও তো ইচ্ছে করে ভাঙেনি।
তুমি থামো। ভম্বল, ভম্বল,
কোন ম্যাডাম?
এই ডিশের দামটা ওর মাইনে থেকে কেটে নিবি। হতভাগা, চুটতেও ভালো। আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি চললাম।
একখান পিলে সঙ্গের মতো খাড়াই আছো যে, চল দেখাচ্ছি মজা। চল প্লেট ভাঙছো, কি করব?
আমি কি করব, আমার হাত থেকে যে পড়ে গেল, চেয়ারে ধাক্কা লেগে।
পইরা গেল ধাক্কা, আমি তোমারে দিমু, ধাক্কা দিয়ে ভাঙা দিব তোমারে।
বাপি, এটা কি একটু বাড়াবাড়ি হয়ে গেল না?
আমার কিচ্ছু করার নেই, আমি এই সংসারের একটা বাড়তি।
Good morning, good morning madam.
Good morning. Good morning madam.
Very bad morning. নাম কি?
অনাথ, মানে অনাথ বন্ধু দাস।
সে তো চেহারা দেখেই বুঝতে পারছি। এরকম পোশাক পরে অফিসে এসেছেন কেন? হুম, মাইনেটা তো খারাপ কিছু পান না।
মানে কি জানেন, কাল রাত্রে না আমার ছেলেটার ভীষণ অসুখ করেছিল, তাই আমার স্ত্রী।
No excuse. কাল যদি পোশাক পাল্টে না আসেন তাহলে এই অফিসটা আপনাকে পাল্টাতে হবে। আন্ডারস্ট্যান্ড?
আচ্ছা ম্যাডাম।
ওহ, ঘরে বাইরে মেয়েরা একবারে জ্বালিয়ে দিল।
ঠিকই বলেছেন, ঘরে বাইরে কোথাও শান্তি নেই।
বাবা, ইনি তো ডিরেক্টর নন, যেন ডিকটেটর।
কিতনে আদমি থে? কয়টা ডিশ ভাঙছ? কয়টা ডিশ ভাঙছ?
একটা বোমলদা লাগছে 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 লাগছে, ও বাবা রে বাবা রে বাবা ও বাবা,
হারামজাদে, ডিশ তোর বাপে। ধরেনটা পঞ্চাশ টাকা ফাইন।
না না, মরে যাবো মোল্লা, মরে যাবো মোল্লা, মরে যাবো।
जो डर गया वो मर गया। তুই মরলি আমার কাজ করলে, আর তুই বাঁচলি ম্যাডাম আমারই মারবো। যা সব কাজে যা, কাজে যা, মনে রাখবা এই গোবরের ইসে এই ভোম্বলের কথার অবাধ্য হইলে সব ছুটি কইরা দিমু, নিঘাত ছুটি কইরা দিমু।
থাম, নেংটি ইঁদুর কোথাকার, আবার গব্বর সিং সেজেছে।
পেস্টিস পাংচার কইরা দিলি। এই তোরা খাড়াই আসছ, যা যা কাজে যা, কাজে যা, যা যা, কথা কানে যাচ্ছে না, যা। এই খেন্তি, তুই যাস কনে, আয়, তোর লগে আমার প্রাইভেট কথা আছে।
তোর প্রাইভেট তো ফাঁক ফেলেই হর্ন মারে, বল কি বলবি? আবার কাজে ফাঁকি দিলে তো ফাইন কেটে নিবি।
আরে দূর, তোরে কিছু দিতে হইব না, ফাইন তো আর সব তোলে। ভাঙ না ভাঙ, যত খুশি ভাঙ, আমি ম্যানেজ কইরা নিব।
বাবা, আমার ওপর নেংটি গব্বরের কত দয়া।
দয়া দয়া কস কেন? তুই তো বাসন্তের মতো আমার একেবারে পাগল কইরা দিছিস।
তুই
অহনো বোঝোস নাই, অহনো বোঝোস নাই, তোর সব কিছু আমার ভালো লাগে।
ও
আহা, তোর ঠোঁট দুইখান যেন লাল গাজর, আর চোখ দুইখান যেন আধখান পটল, আর গায়ে যেন টসটসে টমেটো। আর এই যে চুলে খোপা বাঁধছস যেন আধখান নিটল বাঁধাকপি।
থাম হারামজাদা, তুলনা করা ছিঁড়ি দেখো না। গাজর, পটল, টমেটো, বাঁধাকপি, আমি যেন আস্ত সবজির বাগান। আমি চললাম।
কেন্তি দাঁড়াও না,
খবরদার, সবসময় ক্ষেন্তি ক্ষেন্তি করবি না। আমার নাম শ্রীমতী ক্ষান্তমণি সরলা কুমারী অবলাবালা দাসী। কি হলো, কি হলো?
কি হলো? কি হলো?
এই দাসির লেগা কাশি। ওরে বাবা রে, ও তোর নামটা মনে মনে উচ্চারণ করতে গিয়া গলায় আটকাইয়া গেছে। ওরে বাবা রে, ওরে বাবা, ও ও এইটা তোর নাম না এটা মালগাড়ি?
What is this? কাকে জিজ্ঞেস করে আপনি এক লাখ টাকা অনাথ আশ্রমকে দান করেছেন?
না ম্যাডাম, আসলে কোম্পানি তো নানা জায়গায় ডোনেশন দেয়, তার একটা ইয়ারলি বাজেটও থাকে, তা সেই ফান্ড থেকেই।
দান ছত্র করেছেন না? এক্সেলেন্ট। শুনুন, book fair, exhibition, art gallery, dog show, যেখানে খুশি টাকা দিন, কিন্তু কতগুলো ভ্যাগাভ্যান গরিব অনাথ আশ্রমের জন্য কোম্পানি টাকা দেবে না, বুঝেছেন? বিরিয়ানি আর পান্তাভাত কখনো এক হয়? ধরুন, আসুন এবার।
Good morning Missus Roy.
আরে মিস্টার মজুমদার, আসুন আসুন, Please
Thank you, thank you, thank you. Office তো বেশ ভালোই চালাচ্ছেন। হ্যাঁ, আপনার উপর কোম্পানির দায়িত্ব ছেড়ে দিয়ে আমি একেবারে ষোলো আনা সম্পূর্ণ নিশ্চিন্ত হয়ে আছি।
বসুন। Thank you.
By the way, আজকে কিন্তু আমি কোম্পানির কোন কাজে আসিনি, একটা ছোট্ট নতুন আবেদন নিয়ে এসেছি।
তবে আবেদন ঠিক বুঝতে পারছি না তো।
হুম, আবেদন। দেখুন, আপনি আমার বিজনেস পার্টনার,
শিওর।
তো আমি চাইছি বিজনেসের রিলেশনটাকে বাড়িয়ে রিলেটিভে পরিণত করতে।
হুম হুম রিলেটিভ?
নিশ্চয়। আপনি তো জানেন আমার একমাত্র ছেলে বনি আজ আমেরিকা থেকে ফিরছে। ও ফিরলেই আমি ওর বিয়েটা দেব।
হ্যাঁ।
তাই আমি আপনার বড় মেয়ে রূপাকে আপনার কাছে ভিক্ষে চাইছি।
এ মা, ছি ছি, ভিক্ষে কেন বলছেন? এ তো আমার সৌভাগ্য। আমি আপনাকে কথা দিচ্ছি, রূপাই হবে আপনার পুত্রবধূ।
ব্যাস, তাহলে আর দেরি করবো না। আজ বনি ফিরছে, কালকের দিনটা বিশ্রাম করুক, পরশু আপনার বাড়িতে গিয়ে দিনক্ষণ একেবারে পাক্কা করে ফেলবো। হ্যাঁ, আর সেই সঙ্গে বনিও দেখে নেবে রূপাকে, রূপা বনিকে।
ওকে, তাহলে পরশু দিন আমি আপনাদের জন্য ওয়েট করব।
নিশ্চয়।
পরশু?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি করার কি আছে? আগে এমএটা পাশ করুক, তারপর বিয়ে হবে।
এম এ পড়ে কি পাঁচটা হাত গজাবে? বনি আমেরিকা ফেরত পাত্র। বিয়ে আগে না এম এ আগে, কোনটা? শোনো, তুমি রূপাকে কাল মর্নিং ওয়াকে যেতে বারণ করো, ওর সঙ্গে আমার কথা আছে।
তোমার ওয়েস্টার্ন মিউজিক বাজার আগেই তো আমি উঠে পড়ি, খবর দিয়ে দেবো।
তার উঠবে না, গেঁয়ো ভূত কোথাকার। বেশি কথা না বাড়িয়ে এখন শুয়ে পড়ো।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।